আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Nahida Akter Blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা টপিক নিয়ে আলোচনা করতেছি, যেটা হলো এই তীব্র গরমে মানুষের যে হাল হয়েছে, আর সেই ক্ষেত্রে যে এত দোয়া দরুদ পড়া হলো তার তো কোনো কাজ হলো না। আসলে এই দুনিয়াতে পাপাচারের পরিমাণটা বেড়ে গেছে। আলেমদের নিয়ে এত দোয়া দরুদ পড়লো, মোনাজাত করে কান্নাকাটি করা হলো, তারপরেও কোনো কিছুই হলো না। তো নামাজের মাধ্যমে আল্লাহর কাছে এতই চাওয়া হলো যে আল্লাহ তুমি এই দুনিয়ার এখানে বাংলাদেশের তীব্র এই গরমের উত্তাপ তুমি একটু কমিয়ে দাও। বৃষ্টির জন্য সবাই হাহাকার হয়ে গেছে, সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করো, আল্লাহ তুমি বৃষ্টি বর্ষণ করো, মানুষ তো অতিষ্ঠ হয়ে গেছে। এত দোয়া দরুদ পড়ার পরেও আল্লাহ তাআলা কেন তাদের দোয়া কবুল করলো না? আসলে এই দুনিয়াতে পাপাচারের পরিমাণ এতটাই বেড়ে গেছে যে বলা মুশকিল। কাকে তুমি বিশ্বাস করবেন আর কাকে অবিশ্বাস করবেন। একে অপরকে সবসময়ের জন্য তাচ্ছিল্য করে, কারোর মধ্যে কোনো মূল্যবোধ নাই, মানবতা উঠে গেছে। আর কি বলবো, এই যুগ জামানায় বাইরে চলাফেরা করতেও ভয় লাগে যে কখন কি হয়ে যায়। আর বাইরে যে পরিমাণ তাপমাত্রা, বাইরে বের হতে গেলেই এত কষ্টের যে সময়টা সবাই পার করে। বাইরের কৃষক শ্রমিকরা যেভাবে পরিশ্রম করে তাদের জীবিকা নির্বাহ করে, তাদের জন্য খুবই কঠিন হয়ে গেছে। তারপরেও আল্লাহ তাআলার অশেষ কৃপা, আল্লাহ তাআলা যেটা ভালো বোঝেন সেটাই করেন, তার চাইতে বিজ্ঞ আর কেউ নাই। তিনি মানুষকে কষ্ট দেয় এমন কোনো কাজ করবে না। এখন দেখা যাচ্ছে অনেকেই ধান কাটতেছে, ভুট্টা তুলতেছে, এদের কি হবে যদি এরকম বৃষ্টিপাত হয়? এদের যে কষ্ট হয়ে যাবে, ফসল মাঠে নষ্ট হয়ে যাবে, এদের দিকটা বিবেচনা করা যায়। এতে দেখা যায় যে আল্লাহ তাআলা তার বান্দাদের কখনোই খারাপ রাখে না, সবসময় জন্য তাদের ভালোর জন্যই কাজ করে। আল্লাহ তাআলা সবার মঙ্গলের জন্যই ভালো কিছু রেখেছেন, যার কারণে আল্লাহ তাআলা এই সময় শান্তির বাতাস কোনো কোনো জায়গায় বৃষ্টি দিয়েছেন। মানুষ ওই উত্তাপ থেকে রক্ষা পেয়ে এখন স্বস্তির নিঃশ্বাস ফেলছেন।
আল্লাহ তাআলার কাছে অশেষ কৃপা যে আল্লাহ তাআলা তুমি এই তীব্র তাপ থেকে আমাদের রক্ষা করেছো। এটুকুতে বোঝা যায় যে হ্যাঁ, জাহান্নাম কতটা ভয়ানক হবে। বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় যদি আমাদের কাছে এত তাপ হয়ে থাকে, যখন কিয়ামতের দিন সূর্য এক হাত উপরে থাকবে, তখন ওই তাপে, সূর্যের তাপে মাথার মগজ গলে গলে পড়বে, তখন আমরা কি করব? সকলের উচিত, সবার কাছে একটাই প্রার্থনা, আপনারাও নিজেরাও আল্লাহ তাআলার ইবাদত করেন, নামাজ পড়েন, আল্লাহ দেখানো আল্লাহ তাআলার প্রিয় বান্দা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলেন, নিজে ভালো থাকেন, অপরকে ভালো রাখেন, নিজে সৎ থাকেন, অপরকে সৎ থাকার পরামর্শ দিন। আমি নিজেও যেন ভালোভাবে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে পারি এই আশা করি। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।